সেনাবাহিনীর ভয়ংকর অভিযানে এনসিপির সমন্বয়ক তাসনিম জারার বাড়ি থেকে উদ্ধার ষোলো কোটি টাকা। বাংলার জমিনে আগের নিয়মে নির্বাচন হতে দেওয়া হবে না হুঙ্কার চরমোনাই পীরের। চারশো কোটি টাকার রাশিয়ার হেলিকপ্টার কিনে বিপাকে পড়েছে বাংলাদেশ।
রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই।
কাগজে কলমের জোরে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সম্ভব নয়, বরং এমন পদক্ষেপ দলটিকে আরও শক্তিশালী করে তোলে। বিএনপি নেত্রী রুমিন ফারহানার এমন মন্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দু। তার দাবি, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের ব্যর্থতা আসন্ন নির্বাচনে আওয়ামী লীগকে আবারও রাজনৈতিক অঙ্গনে সক্রিয় হওয়ার সুযোগ দেবে। সম্প্রতি জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, একটি রাজনৈতিক দল নিষিদ্ধের দাবি আসলে কতটা যৌক্তিক, আর নিষিদ্ধ করলেই কি তার রাজনৈতিক প্রভাব পুরোপুরি মুছে যায়?
কোনো এভিডেন্স দিচ্ছে না। সেনাবাহিনী, ডিজিএফআই এর আয়নাঘর, র্যাবের টিএফআই সহ বিভিন্ন গোপন বন্দিশালাগুলো পাঁচই আগস্টের পর ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, অনেক এভিডেন্স নষ্ট করেছে। এবং যেহেতু সরকার কোনো সহযোগিতা করতেছে না, সেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে সরকার এদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করিয়েছে। আমি আপনাদের আগেই বলেছিলাম যে জাতিসংঘ মানবাধিকার কমিশন বাহাত্তর জন সেনা অফিসারকে অভিযুক্ত করেছে। তারপরে সরকার সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশনে নেগোসিয়েশনে এসে এসে এর সংখ্যা বাইশ জনে নামিয়ে এনেছে।
গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে একই পথ ধরে প্রতিবেশী দেশটিতে অবস্থান করছেন তার দল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এরই মধ্যে জুলাই আন্দোলনকে ঘিরে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় দলটির নিবন্ধন স্থগিত ও কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এমন প্রেক্ষাপটে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে রয়েছে নানা জল্পনা কল্পনা। জানিয়ে এবার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে নির্বাচন কমিশন। এস আই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
রাজনৈতিক দলের নিবন্ধন এবং তার জন্য রিজার্ভ যে সিম্বলটি আছে সেই সিম্বল স্থগিত থাকবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গত বারো মে এক প্রজ্ঞাপন জারি করে এ নিষেধাজ্ঞা দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি যারা অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাসনিম জারা যে বাংলাদেশের এনসিপির একটি নেত্রী, তিনি হয়তোবা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য চেষ্টা করছে। তার বাড়ি থেকে দুইশো কোটি টাকার উপরে উদ্ধার করছে পুলিশ, এবং এই দুই দিনে যদি তারা দুইশো কোটি টাকার উপরে পাওয়া যায় তাসনিম জারার কাছ থেকে, তাহলে সামনে তো দিন পড়েই আছে। আর যদি তিনি স্বাস্থ্যমন্ত্রী হতে পারে তাহলে তো বুঝতেই পারছেন কয়েক হাজার কোটি টাকায় নিয়েই বিদেশে পালিয়ে যাবেন। এই বিষয়টিতে হতে চলেছে আজকের ভিডিওটি। যারা ভিডিওটি অন করেছেন তাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর আমি আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি দেখে আসা যাক।
নিষিদ্ধ করার লেগে সরকার একটা কৌশলে করছে, এটা ইস্যু দাঁড় করাইবো যে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। দুঃখের বিষয় হলো গিয়া যে নুরুল হক নুরু, এই লোকটার মনে জন্ম হয়েছে পিঠা খাওয়ার লেগে। আমরা অনেক আগে তো দিই যে এই লোক মার্কেটে আছে এখনো। এবং কথা হচ্ছে এই যে সেনাবাহিনী, কথায় কথায় ওরা বলে যে সেনাবাহিনী বেড়াকে ফিরে যাইতো, হ্যাঁ সেনাবাহিনী কুলাঙ্গার সেনাবাহিনী, এই পুলিশ আওয়ামী লীগের পুলিশ। আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেড়াকে ফিরে যায়, তাইলে এখন যারা এই দাপট দেখায় এরা দুই ঘন্টা টিকনের মতো কোনো ব্যবস্থা আছে? কালকে যে ঘটনা ঘটাইছে, ধরেন সেই সেনাবাহিনী তো, যেই সেনাবাহিনী আপনার গোপালগঞ্জে গুলি করছে, মানুষ নির্বিচারে মারছে, সেই সেনাবাহিনী তো, সেই উপদেষ্টাই তো ক্ষমতায়। তো সেই সেনাবাহিনী এখন এরা মব করতে আসে জাতীয় পার্টি অফিসের সামনে, এই সেনাবাহিনী তো প্রতিরোধ করবে, আর এটাই তো স্বাভাবিক। এখন সেই সময় সেনাবাহিনীর বলছেন যে আপনারা জাতির বীর সন্তান, কোন সেনাবাহিনীর বলেন কুলাঙ্গার, এটা তো বৈষম্য ভাই। কথা হচ্ছে কি, আমার কাছে এখন মনে হয় মনে হয় এটা সরকারের একটা প্ল্যান, মানে জাতীয় পার্টির নিষিদ্ধ করার লেগে সরকার এটা কৌশলে করছে। কারণ এটা হাজার বার মব হয়েছে, কোনোটা কন্ট্রোল করে নেয়, এটা প্রতিরোধ করতে আইছে। এখন তা ইস্যু দাঁড় করাইবো যে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। সারা বাংলাদেশে এখন একটা ইয়া করবো, আন্দোলন করবো যে জাতীয় পার্টিরে নিষিদ্ধ করতে হইব। তবে যে যাই বলুক, আমার আমার মাথায় ধরে কি যে এইটাও সরকারের একটা পরিকল্পনা, যেহেতু একটা অজুহাত দিয়ে একবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আরেকটা অজুহাত, এটা হচ্ছে সরকারের প্ল্যান বি। এটা হচ্ছে কি, এটা কইরা সরকার এখন সারা বাংলাদেশ থেকে আন্দোলন ডাক দিব যে জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক, এটা আওয়ামী লীগের সহযোগী। এটা মূলত হচ্ছে আপনার টোপ দিয়ে মাছ ধরে না, হ্যাঁ ওই বিপিনুর সাহেব টোপের শিকার হয়েছে, মানে ওনারা ব্যবহার করিয়া জাতীয় পার্টি নিষিদ্ধ করাটা এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। কেননা উনি মানে যে মব এনে জাতীয় পার্টির কার্যালয় তারা এখানে থাকবে, এটি তো স্বাভাবিক। ওখান থেকে আনুষ্ঠানিকভাবে বিপিনুর সাহেব যে দলবল নিয়ে আসে, এটি তো অন্যায়, এটা হয়েছে মব স্টাইলে করে।
তাদের প্রতীকও স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটা সময়ই বলে দেবে। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির নিবন্ধিত এ দলটি দলীয় প্রতীক নিয়ে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগের নাম না নিলেও স্থগিত থাকা দলের বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান স্পষ্ট করলেন ইসি সানাউল্লাহ।
তাদের কর্মকাণ্ডের উপরে সরকার কোনো স্থগিতাদেশ দেয়, সেই ক্ষেত্রে ওই রাজনৈতিক দলের নিবন্ধন এবং তার জন্য রিজার্ভড যে সিম্বলটি আছে সেই সিম্বল স্থগিত থাকবে।
তিন সেপ্টেম্বর নির্বাচন ভবনে জনপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে সাংবাদিকদের একথা বলেন আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনে আইন প্রয়োগকারী সংস্থার তালিকায় সশস্ত্র বাহিনী যুক্ত করা হয়েছে। জেলা নির্বাচন কর্মকর্তা ভোট কেন্দ্র স্থাপন করবেন। এছাড়া আদালত কর্তৃক যারা ফেরারি হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
তিনি যদি কোনো আদালত দ্বারা কনভিক্টেড হন, আসতেছি, সাজা সাজাপ্রাপ্ত হয়ে থাকেন, তো অভিযুক্ত হলে পারেই যে তাকে করা যাবে, এটাই আরপিওর এই প্রভিশনে। সো আমরা we have left it to the সংস্কার কমিশন। ওখানে যদি রাজনৈতিক মতৈক্য হয় এটার উপর তখন দেখা যাবে।
না ভোট ইস্যুতে ইসি সানাউল্লাহ বলেন, একক প্রার্থী থাকলে সেই আসনে না ভোট থাকবে ব্যালটে। জোটবদ্ধভাবে নির্বাচন করলেও প্রার্থীরা নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করবেন। ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল করা হয়েছে বলেও জানান ইসি সানাউল্লাহ।
ঘটেছিল। সবাই যে বলে ফখরুদ্দিন বাপের বেটা, হুম, মইন উ ফখরুদ্দিন বাপের বেটা। তখন একে ধরেছে ওকে ধরেছে, কেউ কোনো সাউন্ড করেনি। এখন যেরকম বিএনপি নির্বাচন নির্বাচন করছে, তখন বিএনপি নির্বাচন নির্বাচন করেনি। মইন উ ফখরুদ্দিন আবার তাদেরকে কড়াভাবে সমর্থন দিচ্ছে ভারত, আমেরিকা। বিএনপির অবস্থা নাজেহাল। সেই সরকারটা ছিল মানে আওয়ামী লীগেরকে ক্ষমতায় আনবে এই অবস্থায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে আসবে। কিন্তু দেখেন আওয়ামী লীগ কিন্তু সেই সরকারকে ডিস্টার্ব দেয়নি, তাড়াতাড়ি নির্বাচন দাও, এটা করো সেটা করো, এরকম কোনো রকম ডিস্টার্ব দেয়নি। এখন যে ডক্টর ইউনূসের সরকার আসছে, এখন বিএনপি ক্ষমতায় আসবে আসবে ভাব, কিন্তু এই সরকারকে কেউ মানছে না। বিএনপি আসবে আসবে ক্ষমতায়, বিএনপি নিজেই মানছে না। তখন কিন্তু শেখ হাসিনা মইন উ ফখরুদ্দিন ভারতপন্থী সরকারকে সরকারের সমর্থন পেয়ে শক্তিশালী ভাব ধরেছে এবং আওয়ামী লীগ তাদেরকে দিয়ে বিএনপি অফিসারদেরকে সরাইছে, বিএনপি পন্থী অফিসার, কর্মকর্তা, সচিব এদেরকে সরাইছে। কিন্তু বিএনপি সেটা করতে দিচ্ছে না এখন। দেখেন কারণ কি, ওই যে ভারত নিজের ভালো নিজে বোঝে না। আচ্ছা, তখন মইন উ আহমেদ কিন্তু ফখরুদ্দিনের সরকারকে একদম আন্তরিক সমর্থন দিচ্ছে, আপনি যা খুশি করেন।
একটা বিষয় আলোচনা হচ্ছে, প্রধান বিচারপতি, প্রধান সেনাপতি, প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপ্রধান। সেনাপ্রধান কেন এই তিনজনের সাথে দেখা করলেন সেই বিষয়টি আলোচনা হচ্ছে এবং কানাঘুষা হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নাইন ডিভিশন বা সাভারের যে ক্যান্টনমেন্ট আছে সেটা জিওসি যিনি, তাকে সম্ভবত অন্যত্র বদলি করা হয়েছে এবং সেখানে জামাত শিবিরের অনুসারী কাউকে পদায়ন করা হচ্ছে। জিওসি খুবই ইম্পর্টেন্ট সাভার সাভার ক্যান্টনমেন্ট। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে সেনাপ্রধান যখন বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশ ভিজিট করেন, মনে রাখবেন অন্য কোনো দেশে গেলে তিনি বাংলাদেশ যখন ফেরত আসেন তখন দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা যিনি থাকেন তাকে তিনি ব্রিফ করেন কি বলেছেন, কি করেছেন, কোথায় কি সিদ্ধান্ত হয়েছে, সেগুলো প্রধান উপদেষ্টাকে বা প্রধানমন্ত্রীকে তিনি জানিয়ে থাকেন। এটাই নিয়ম, এটাই সত্য। এবং রাষ্ট্রপ্রধানকেও তিনি সেটি জানান, ব্রিফ করেন যে কোথায় গিয়েছেন, এটা একটা কার্টেসি, কি করেছেন, কি কি সিদ্ধান্ত হয়েছে, কি কি সিদ্ধান্ত নিয়েছেন, কি কি প্রতিশ্রুতি দিয়েছেন, সেগুলো রাষ্ট্রপ্রধানকেও তিনি জানান। It's courtesy, আবারও বলছি। আর প্রধান বিচারপতির সাথে তিনি যে সাক্ষাৎ করেছেন সেটি অত প্রকাশ হয়নি, কিন্তু ঘটনা সত্য। তিনি প্রধান বিচারপতির সাথে একসাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, তবে সেই কথাগুলো কি সেটা প্রকাশিত হয়নি। তবে অবশ্যই ধারণা করা হয় বা অনুমান করা হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আগামী নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার হবে কিনা, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কতদিন থাকবেন, এসব বিষয় নিশ্চয়ই প্রধান বিচারপতির সাথে আলোচনা হয়েছে, অথবা প্রধান বিচারপতি কোনো দায়িত্ব গ্রহণ করবেন কিনা বা সামরিক শাসনের কোনো বিষয়ে আলোচনা হয়েছে কিনা, সেগুলো আলোচনা হয়েছে। কিন্তু বিষয়টি ঘটা করে প্রকাশ করা হয়নি প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপ্রধানেরটা যেভাবে প্রকাশিত হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে সেনাবাহিনীর ভিতরেই এক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে বা নানান কানাঘুষা চলছে, সেটা হচ্ছে বর্তমানে সাভার ক্যান্টনমেন্টের যিনি জিওসি আছেন, আমি আবারও বলছি বাংলাদেশের ভিতরে অভ্যন্তরীণ রাজনীতিতে, বাংলাদেশের নিরাপত্তার ক্ষেত্রে, বাংলাদেশের যে শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে সাভার ক্যান্টনমেন্টের একটা বিরাট ভূমিকা আছে, জিওসির একটা ভূমিকা আছে। ওখানে যিনি জিওসি থাকেন তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়াদি বা যন্ত্রপাতি বা যুদ্ধাস্ত্র বা সমরাস্ত্র সেগুলো কিন্তু সাভার ক্যান্টনমেন্টের অধীনে থাকে, জিওসির অধীনে থাকে। সেই ক্ষেত্রে বর্তমান জিওসি যিনি আছেন বা যিনি ছিলেন তাকে অন্যত্র বদলি করা হয়েছে। তিনি আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগকৃত, সেটা ঠিক আছে, কিন্তু তিনি খুব দক্ষতার সাথে ভালোভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। কিন্তু দায়িত্ব পালন করলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক তারা কিন্তু আলটিমেটাম দিয়েছে তাকে বদলি করতে হবে, কিন্তু এতদিনও করা হয়নি, কারণ তিনি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছেন। সেক্ষেত্রে কোনো দ্বিমত নেই। কিন্তু তারপরেও সব কিছু যদি নিজেদের অধীনে আনতে হয়, বর্তমান জামাত শিবির সমর্থিত যে ইউনূস সরকার, সেই ক্ষেত্রে এই যিনি জিওসি আছেন এখন তাকে অন্যত্র বদলি করতেই হবে এবং বদলির সিদ্ধান্ত হয়ে গেছে, প্রজ্ঞাপন জারি হবে এবং নতুনভাবে যাকে যাকে সেখানে নিয়োগ দেওয়া হবে, যাকে সেখানে স্থলাভিষিক্ত করা হবে, সাভার ক্যান্টনমেন্টের জিওসি হিসাবে পদায়ন করা হবে, তিনি কিন্তু জামাত শিবির সমর্থিত। এটা আপনারা বুঝতেই পারছেন বা বুঝতে পারেন। সেটা নিয়ে এক ধরনের কানাঘুষা হচ্ছে, সেনাবাহিনীর ভিতরে কি হচ্ছে, ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছে, এই বিষয়গুলো সামনে চলে আসেন। সেই জন্য বেশি আলোচনা হচ্ছে সেনাপ্রধান কেন প্রধান উপদেষ্টা, কেন রাষ্ট্রপ্রধান, কেন প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করলেন। প্রথমেই আমি যে কথাটি বলেছি, রাষ্ট্রপ্রধান এবং প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা এটা একটা কার্টেসি, এটা সবসময় নিয়ম। আর প্রধান বিচারপতির সাথে যে সাক্ষাৎ করেছেন সেটি কেন করেছেন সেটা আমরা জানতে পারিনি, বুঝতে পারিনি, বা সাক্ষাৎ করা নিয়েও নানান প্রশ্ন আছে। কিন্তু বোঝা যায় দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাপতি।